সকালবেলা উঠে অনেক কাজ করছি। হ্যাঁ মা, বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছি। এটা নেহা বাবুর ডিম, ঠান্ডা করো, ডিমটা ঠান্ডা করো, ফুদাও। এটা মিষ্টি মা, মিষ্টি। পোড়াটা বানাইছি, রুটি করছি, ডিম ভাজি করছি। আপনাদের ভাইয়া খেয়ে ডিউটিতে চলে গেছে।
ওটা খাবো খাবো
ওটা খাবা? খাও, কামড় দাও।
ডাবল।
নুসরাত আসো, খাবার খেয়ে নাও। হ্যাঁ মা, রাগ হয়ে যাচ্ছ?
রুটি
নুসরাত আসছে নাস্তা করার জন্য।
খাও,
খাও, নেহাকেও দাও।
রুটি খাও।
রুটি কে খাবে?
ফালাও।
ফারিয়া আপু খাবে। ও ফারিয়া আসছে, করছে ফারিয়া রুটি খাও, তুমিও খাও। ফারিয়া খাও না। দেখো আজকে চার কোনা করে রুটি বানাইছি, দেখো পোড়াটা করছি। নুসরাত বাবু চার কোনা পোড়াটা খাবে, তো নুসরাত বাবুর জন্য চার কোনা পোড়াটা করছি। আর নেহা বাবু ডিম খাচ্ছে, ডিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন।
চুলগুলো হাঁটাও।
তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন আমরা কি করব সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা সম্পূর্ণ আমার দেখুন আর সারাদিন আমার সাথেই থাকুন। খান খান, ভাবিও আসছে, আমরা সবাই একসঙ্গে নাস্তা করবো। খাও, এই ফারিয়া খাও, ফাতো আসো।
না, ওই মুখে দেয়নি।
মুখে ধোয়নি, 9টা বাজে এখনো তোমরা মুখ চোখ ধোনি রে। খাবে না? পানি খাওয়ান তো ভাবি ওকে একটু পানি খাবো।
পানি খাবো।
নুসরাতের খাওয়া শেষ, উঠে যাচ্ছে দেখেন। নুসরাত একটুও খাবার খায় নাই। ডিমটা খেয়ে নাও, পাগল ছাগল। তো বাচ্চারা সবাই নাস্তা খেয়ে নিছে। নুসরাতের জন্য চার কোনা পরোটা করছি, তাও খায় নাই। তাই আমি এখন একটু খেয়ে নেই। ডিম রাখিছে দেখো, একটা ডিমও খায়নি, ভাজাটাও খায়নি, সিদ্ধটাও খায়নি। আর এই পাশে মিষ্টি আছে, যেরকম সেরকমই আছে। ভাবি মিষ্টি খান তো, ভাবিলে আর আপনার না খান। সকালে নাস্তা করতেছি, সবশেষে আবার নাস্তা করার পর তো আমাদের বিভিন্ন কাজ লাগেই থাকে।
যাই বরকি বাদে দিয়ে আসো।
বরকি বাজবো, ওগুলাই তো আমাদের কাজ। খাতে খাতে মাথায় টেনশন থাকে কি কাজ করব না করব।
হ্যাঁ।
তো নাস্তাটা করে নিই।
তো বাসার কাজকর্ম শুরু করে দিছি, অনেক কাজ করছি। ধুলো খাবা, দাঁড়াও। তো রুমগুলো পরিষ্কার করে বের করছি, নুসরাতের ঘর, আমাদের ঘর ঝাড়ু দিয়ে বের করছি। আর আপনাদের ভাইয়া ডিউটিতে যাওয়ার আগে গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করছে। কি মা, বাবুকে ঢুলো দিয়ে দাঁড়াও, ও ঢুলো খাবে, আসো। এই নেহাকে নিয়ে আমাদের কাজ করা এত ঝামেলা, ছোট বাচ্চা যাদের আছে তারা তো জানেনি। তো এখন নেহা বাবু ঢুলো খাবে, এখন ঢুলো ঢুলো দিয়ে এখন কাজ করতে হবে। তো এখানের ময়লাগুলো পরিষ্কার করে নিই, সব কিছুই বের করছি, উঠানটাও ঝাড়ু দিয়ে নিই। অনেকই রোদ উঠছে, তো উঠানটা পরিষ্কার করে নিছি। মাটি চুলায় রান্না করি, এই মাটির ছাইগুলোও পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ভালো মতো চুলাটা জ্বলবে। কি হয়েছে মা? নেহা বাবু দোলনার থেকে নামছো কেন? ও কোথায় লাগছে? ইস, ওখানে লাগছে, আদু করে দিই, হয়েছে না। কাজ করার ফাঁকে বাচ্চা অসুস্থ। হ্যাঁ দি দি দি। তো এখন সকালে দেখেন কত প্লেট এগুলা বের করে রাখছি, অর্ধেক মাঝে রাখছি কালিরগুলা যেগুলা চুলায় রান্না করি, আর এগুলা থাড়ি পাতিল, এমনি গামলা বালতি এগুলা সব কিছু। হ্যাঁ মা, পরিষ্কার করে নিব, বলো ধুলো দিব। দেখেন এত কাজ করতে করতে আমাদের কয়শবার উঠতে হয়। ছোট বাচ্চা থাকে, আমাদের অনেক কাজের ঝামেলা করে। তো বাচ্চাকে ধুলো দিচ্ছি, নেহা বাবু দোলনাতে ঢুলো ঢুলো খাচ্ছে। আর আমি এপাশে এগুলা ধুয়ে নেই, মশলার বাটাও শেষ, বাটতে হবে, এগুলা সব ধুয়ে নিই। তো আমার প্লেট মাজা ধোয়া শেষ, এখন এগুলা সব রেখে দিব, পানিগুলো ঝরে যেন পড়ে যায়। আনছি, এখন এগুলা র্যাকেতে রেখে দিব। এটা ভাবিদের বাটি, এটা আমাদের, এটাও ভাবিদের। তো এগুলা দিতে হবে তোমার বড় মুখে, তো এগুলা সব রেখে দিই। তো এখন মুরগির গুলাকে খাবার খেতে দিতে আসছি। ও মা, কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই তো, এরা তো বাইরেই আসছে, তো বাইরে এখন খাবার দিব, খাবো। আয় আয় আয়, এখানে খা। ওরা গায়ের উপরেই পড়ছে খাবারগুলো, বলে এখানে খা খা, খাই দি। এই পাশে মুরগিগুলো বাইরেই খেতে দিছি, খাচ্ছে। আর নুসরাতের পাখির কাপড়টাও সরাই দিলাম, পাখিগুলারও খাবার নাই, একটু নাই মা, দেখো এই যে সব খালি ঝুড়া, একটু খাবারও নাই। তো এখানে খাবার রাখছে। আর নুসরাতে শুধু গাছ লাগার পাগল, এত গাছ ভালোবাসে, কিসের কিসের গাছ আনে কার কার মধ্যে লাগায় রাখছে দেখেন। আর সাইকেল এখানে। আর আপনাদের ভাইয়া কালকে এগুলা গরুর খ্যার কিনে আনছে, আমাদের গরুর। নেহা থাক বাবু, নাড়ো না, তুমি খাবার খাও। আর নেহার গাড়িটা এখানে রাখছি। আমাদের গরু ছাগলওয়ালা বাড়ি অনেক কাজ, সারাদিন এক কাজ আমাদের বারবারই করতে হয়। আবার কি লাগাবা ওখানে, বালু টালু আনে রাখছো, পড়ে গেছে তো এগুলা সব। কোথায় থেকে কোথায় থেকে কি করে আনে নুসরাত। তো এখন পাখিগুলাকে খাবারটা দিয়ে দেই। পাখিগুলো কালকে থেকে দেওয়া হয়নি খাবার, ওগুলাই ছিল খাইছে। আর নতুন পাখিটা কি সুন্দর খেলতেছে, উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর দেখছো। এই যে আয় আয় নাম, পানি আছে মা, পানি আছে। নুসরাত খুব ভালোবাসে পাখি আর গাছ খুব ভালোবাসে। তো ওর একটা গাছ ছাগলে খেয়ে নিছে, খুব কান্না করছে। তাই আমি বলছি আম্মু ফুল গাছ আসলে আলা আসলে আবার তুমি নিও, তো তাই বলে রাখছি নুসরাতকে। আর গাছটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওই গাছের জন্যই বকা খাইছে বাবু, ওই গাছটাই ছাগলে খেয়ে নিছে। কি গাছ লাগাইছো ওটা নুসরাত?
Coin plan.
Coil পিলেন? আমি তো বলতেই পারছি না তোমার ফুলের গাছের নাম।
ফুল গাছ না, একটা গাছ গোল গোল পাতা।
তাহলে গোল গোল পাতা সব খালি কুড়ায় কুড়ায় আনে, বাসা নোংরা করো সারাদিন ওগুলাই করে। কোথায় ফুলের গাছ কোথায় কি। এই পাশে নুসরাতের পাখি, নেহা বাবুর গাড়িটাও রাখছি। আর এই খ্যারগুলা আপনাদের ভাইয়া কালকে কিনে আনছে। এখন ডিউটি চালু হয়েছে, ঘাস অত কাটে আনতে পারবে না, তো খ্যারই খাওয়াতে হবে আমাদের গরুকে। আর মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, রেখে দিছি এগুলা বড় করার জন্য। তো খাবার খাচ্ছে। কোনটা নিবা মা? নেহা বাবু দেখেন একটা চাচা হরেক মাল নিয়ে আসছে। দুইটা না হবে না মা, দুইটা না হবে না, একটা নাও। কোনটা এটা দিব? কোনটা নিবা? এটা নিবা? এটা দেন, খুলে দেন। তো নেহা বাবু খেলনা নিবে, কচ্ছপ নিবে, কচ্ছপ, কচ্ছপ, এই যে কচ্ছপ।
এলা ক টাকা?
আর কত চুড়িমালা আনছে দেখাও, অনেক সুন্দর সুন্দর চুড়িমালা আনছে।
ওলা 25 টাকা।
তো কি নিব দেখি, নুসরাত তো দেখতিছে কি নিবে।
ওইটা বারকে ছুটে গুড়া দু কাক ঠিকনি।
এই বুড়ি দেখি তাকাও, কি নিবা?
আমি কি নিবা?
ক্লিপ নিবা? কোনটা নিবা? নুসরাত
দিব?
দাও তো, দাও তো, দাও।
ক্লিপ চয়েস করিচ্ছে, এমনিতে মাথায় দেয় না।
আমি কোনটা নিব?
20 টাকা তা 25 টাকা
কোনটা নিবা দেখো, তোমার কোনটা পছন্দ হয়।
না, 20 টাকা দাদা না, 20 টাকা আমার কিনে।
সাদাটা দেখি, সাদার গোলাপি নাও, যেটা ভালো লাগে। লাল আছে, নীল আছে, কোনটা নিবা নাও নাও।
কোনটা দেবো?
ওই আবার গাড়ি নিচ্ছে মাহাদি, খালি তোমার গাড়ি।
এটা বাসি
ছোট বাচ্চাদের খালি জেদ দেখেন।
বাসি 10 টাকা,
10 টাকা।
এই নুসরাত ওইটাই হবে না, আর কিছু নেওয়া লাগবে না, টাকা নাই।
35 টাকা হবে।
তো
এই পাশে চাচার ঝুড়িতে বল আছে। একটা ব্যাং দেন চাচা, প্লাস্টিকের ব্যাং, ছোট্টগুলা দেন, ছোট্ট, বড় নিব না।
ছোটই একটা দেন, হ্যাঁ লাল কালারটাই দেন, নাও দেন। সব মিলে কয় টাকা হলো নেন এখন। আর নেহা বাবু তো এখানে কচ্ছপটা নিয়ে দাঁড়ায় আছে, নাও। মিশাই খেলবে না কিছু না, খালি নিল।
60 টাকা হয়েছে আমাকে দিছে।
হয় ছোট গাডার গুলাই দেন, নেহা বাবুর মাথা বাঁধা হবে। দেখি আম্মু, এই যে নেহা বাবু না ওগুলা দিয়ে মাথা বাঁধো। আচ্ছা আচ্ছা ঝুটি করো। তো নুসরাত ট্রাই করতেছে, মাথায় দিচ্ছে ক্লিপগুলা, দেখি কেমন লাগিচ্ছে। কারেন্ট নাই, অন্ধকার, ও ভালোই লাগিচ্ছে না, সুন্দর লাগিচ্ছে। তো সব কাজ শেষ করে বাসার পিছন সাইডে আসছি। লাউ গাছ লাগায় রেখে গেছিলাম, তো লাউ পাতা নিতে আসছি, বড় বড় হয়েছে, কে যেন উঠায় নিয়ে গেছে আম্মু, বন্ধ করো। তো লাউ শাক উঠানো শেষ, মিষ্টি লাউ লাগাইছিলাম। এই যে এখানে একটা সিম গাছ দিছি, সিমের ফুলও ফুটছে মা আমাদেরও, তো সিমের ফুল ফুটছে। চলো বাসায় যাই, অনেক দেরি হয়েছে, রান্না করবো না। নিয়ে ভাবিদের বাসায় আসলাম, দেখেন ভাবি রান্না শুরু হয়ে গেছে অলরেডি, মেলা দেরি হয়ে গেছে রে, আজানও দিচ্ছে বুঝি, কখন রান্না করব না আমি কি রান্না করবো সেটাই ভাবতে ভাবতে আর কাজই শেষ হলো তো কেবল।
যেভাবে কারেন্ট গেল তোর, হ্যাঁ তোর রান্না হয়নি, বেলা বড়ই পাওয়া যায়। আমিও তো কি রানবো কি রানবো কত কথা, তোর ভাই আবার মাছ লিয়ে আইলো।
হ্যাঁ বড় মাছ দিয়ে ঝোল, তো আমি ওই আলু আর হলো ডিম সিদ্ধ দিয়ে আইছি।
হ্যাঁ ফারিয়া কলাম দেখো তোর কাকি সিম দিয়ে দে।
আর তোমার ভরা কি মাছ তেলাপিয়া আর কুমড়া বড়ি দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর আমি ডিম আর আলু সিদ্ধ দিয়ে আইছি গ্যাসে।
হ্যাঁ
কারেন্ট তো আজকে নাই, কার কি পুড়ে গেল কোন দিন শুনি
কি ওই মা ওই কলোনির বলে তানিমের আব্বু ফোন করে করছে কি করেছে, ঘুম পাড়ছে নাকি, সবার এই সব পুড়ে সাফ হয়ে গেল, তোমাদের কিছু পুড়ে নেই ফ্রিজ ফ্রিজ।
কি জানি আমাদের তো আরে এত কই আলো বন্ধ করবা,
আমি বলছি কে জানি, আমি তো বাহিরে রান্না করেছি, তো কারেন্ট নাই, আমি মাটি চুলায় রান্না দিচ্ছি।
কারেন্ট নাই, আমরা সব মাটির চুলাই, আমি গ্যাসে রান্না করবো নাকি সরেন, আমার তো বেলা হয়ে গেছে।
হ্যাঁ পুড়ে গেল না কি হলো কেমন করে কবো।
তো যাই এগুলা কুটে বাসে নিয়ে রান্ধেন। তো ভাবিদের বাসায় থেকে আসলাম, আসে শাকগুলো বেছে নিচ্ছি, ভর্তা বানাবো, আর আলু গ্যাসের মধ্যে সিদ্ধ দিছি, ঝোল করব, ডিম আলুর ঝোল। তো নেহা বাবু আমাকে হেল্প করতেছে, কাজে সাহায্য করছে। মেয়ে মানুষ দেখেন, ওর যা কাজ সেটাই, মা যেটা করে সেটাই করে। তো একটা আপু জানতে চাইছিলেন যে আমার শ্বশুর শাশুড়ি নাই। তো আপু আমার শ্বশুর শাশুড়ি নাই, অনেক আগে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। আপনাদের ভাইয়ার যখন 3 মাসের বাচ্চা তখন আপনাদের ভাইয়ার জীবনে অনেক কষ্টের কাহিনী আছে, বললে শেষ হবে না। তো আপনাদের ভাইয়াকে মানুষ করছে তার বড় ভাই, আপনার ভাইয়া ইতিম, আর খুব কষ্ট করেই মানুষ হয়েছে আপনাদের ভাইয়া। আমরা খুবই আমাদের অবস্থা খারাপ। তো আমাদের শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই, আপনাদের ভাইয়াও তার বাবা মাকে দেখে নাই, মাকে দেখছে মনে আছে হয়তো বা, আর বাবার কথা মনে নাই।
নাও। তো আপনাদের ভাইয়ার বাবা মারা গেছে 3 মাসের বাচ্চা রেখে, আর মা মারা গেছে আপনাদের ভাইয়া যখন 8-9-এ পড়াশোনা করে তখন। তো আমারও ওগুলা শোনা কথা, গল্প শুনছি। আপনাদের ভাইয়ার কোনো বাড়িঘর নাই, আমাদের কোনোই বাড়িঘর নাই। আমরা এটা এইখানে থাকি সরকারি বাসায়। আপনাদের ভাইয়ার কোনো নিজস্ব বাড়িঘর নাই। আপনার ভাইয়া খুব গরিব। আমরা এখন তো আমিও আপনার ভাইয়ার সঙ্গে জুড়ে গেছি, আমিও তো তার স্ত্রী। তো আমরা খুবই গরিব, আমাদের কিছু নাই, বাড়ি ঘর দোর আমাদের কিচ্ছুই নাই। আমরা এটা সরকারি বাসায় থাকি। আপনাদের ভাইয়াকে তার বড় ভাই মানুষ করছিল, তার বাসায় ছিল, লেখাপড়া করছে, করাইছে, করায় এই সুগার মিলে ঢুকাই দিছে, কাজ করতেছে আপনাদের ভাইয়া কেজুয়ালে। আপনাদের ভাইয়ার কোনো সরকারি চাকরি নাই। ওই হিসাবে আমরা গরিব মানুষ বলে এই বাসাটা নিছি যে আমাদের থাকার কোনো জায়গা নাই। তো এই বাসাটা আমাদেরকে দিছে, আমরা এখানেই থাকি। এখন যদি আপনার ভাইয়াকে এই সুগার মিল থেকে বাদ দিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব জানি না। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা খুব অসহায়। আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই, মারা গেছে। আপনাদের ভাইয়া খুব ইতিম, আপনাদের ভাইয়ার কিচ্ছু নাই, জায়গা জমি কিছু নাই। আমাদের বাচ্চাগুলাও, আমার দুই মেয়েও খুব অসহায়, ওদেরও কেউ নাই। তো আমরা এই আপু জানতে চাইছিল দেখে কমেন্টে লিখছিল, আপু আপনার শ্বশুর শাশুড়ি নাই। তো বললাম আমার শ্বশুর শাশুড়ি নাই। আবার বলতেছে আপনার শ্বশুর বাড়ি নাই। তো আমাদের শ্বশুর বাড়িও নাই আপু। তো আমরা খুব কষ্টেই থাকি, এটা ভাড়া বাসা। তো আপনার ভাইয়া তো বললামই কেজুয়ালে কাজ করে সুগার মিলে। এখন আপনাদের ভাইয়া কেজুয়ালে রাখছে, যদি বাদ দিয়ে দেয় তো আমরা কোথায় যাব? আবারও বলতেছি আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। তো এখন তরকারিটা কেটে নেই, নিয়ে রান্না করব। কারেন্টও নাই, অনেক বেলা হয়ে গেছে। তো রান্না করতে চলে আসছি। এই পাশে ডিম আলুর সিম দিয়ে ঝোলটা আমার হয়ে গেছে। আজকে ডিম আলু দিয়ে ঝোল রান্না গ্যাসেতে করতেছি। আর এই পাশে ওই যে লাউ গাছ লাগাইছিলাম নিজের হাত দিয়ে, টাটকা পাতা শাক উঠাই নিয়ে আসলাম লাউ গাছ থেকে। উঠাই আনে লাউয়ের পাতা, আলু, মরিচ, পেঁয়াজ সবই দিয়ে দিছি, লবণ হলুদ দিয়ে এখন এটা ভেজে নিব, ভর্তা বানাবো। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এই ডিমের ঝোল আর শাকের ভর্তা। অনেক লেট হয়ে গেছে, আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসবে খাওয়ার জন্য। তো আমাদের গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, শব্দ হচ্ছে। অনেক দিনের বাবা মার দেওয়া, অনেক দিনের, 8-9 বছর হয়ে যাচ্ছে, তো নষ্ট হয়ে গেছে চুলাটা, এই জন্য শব্দ। তো এখন এগুলো রান্নাগুলো হতে থাক, আমি গরুর পানিগুলো রেডি করব।
তো খড়ি কাটতে আসছি, এগুলা খড়ি। পিছনে আমাদের বড় বড় গাছ ছিল, সুগার মিল থেকে কাটে নিয়ে গেছে।
ওইটা কোথায় লাগে দেখাও তো।
তো আমরা সবাই ভাবি, আমরা সবাই মিলে তাড়াহুড়া করে খড়ি কাটতে লাগে। এমন লোকের মধ্যে ফোসা উঠছে, সবচেয়ে বেশি আমার বড় ভাবি খড়ি কাটছে, অনেক খড়ি কাটছে ওই।
হ্যাঁ রে, ওই ওই বেশি কাটছে কিন্তু, ওই একা হয়ে হাসা হাসা করে করি।
না না, ভাবি বেশি কাটছে।
হাসো করলে ওটা গায়ের শক্তি লাগে না।
অনেক আনন্দতে আমরা কাটছি সবাই মিলে, দুই চারজন ভাবি মিলে, বড় ভাবি ছোট ভাবিরা সবাই মিলে খড়ি কাটছি।
কিরাই
আর এগুলা আপনার ভাইয়া ছোট করে রাখছে, এখন তো সময় নাই, ডিউটি শুরু হয়ে গেছে, এখন একটা একটা করে আমাদেরকেই কাটা লাগবে।
সন্ধ্যা হয়েছে,
তো গায়ের তো আমার জোরে রায় দেখিচ্ছি, তো ভাবি দেখিচ্ছে আর হাসিচ্ছে, করে তুই যত খড়ি কাটিছিস।
তাও তো সুন্দর।
আমি বলছি আমি তো খড়ি কাটা পারিনি, আমার গায়ে জোর নাই, ফোসা উঠে গেছে। আপনার তো ফোসা উঠেনি, উঠেছে আপনার ফোসা? দেখেন
নেহি, আমি কি তোর মতো বোকা?
আমি বোকা। তো আমরা এখানে আমি খড়ি রাখছি, এই পাশে কাটে রাখছে আপনাদের ভাইয়া, খড়িগুলা দেখাও।
ওই পাশে খড়িগুলো দেখাও।
হ্যাঁ, আর এই পাশে আমরা এই যে গোবরের চাবি লাড়ে দেয়, এগুলা ভাবি উঠায় রাখছে, শুকায় গেছে। তো এগুলা আমরা সব রেডি করেছি রান্নার জন্য, মাটির চুলায় আমরা রান্না করি। তো এখন একটু রোদ আছে, এগুলা ইনকা করে থুবো নাকি ভাবি?
হ্যাঁ,
ইনকা করে ফাড়ে দুটা করে ফাড়া দিলেই উড়ে আল্লাহ উড়ে আল্লাহ, সেই শক্তি লাগিচ্ছে।
এই খড়ি কাঁচাই জ্বলে, অত
তো এরকম করে শুকা লাগে না, না?
অত শুকা লাগে না, একটু রস টানলেই জ্বলবে না।
তা আপনারগুলা চাচা কাটিছে,
না না কাটেনি, তোমার আছে ওলাও টানিলে যা হয়নি।
টানে হলিয়ে যাওয়া হয়নি, কাটাও হয়নি। তো আমি খড়ি কাটতেছি।
বেলাটা আজকে গেলা রানতে রানতেই বেলায়।
এই আমার ভাবিকে ভিডিওতে নাও, সুন্দর করে দেখাও।
আর ভিডিও তুলে কি হবে?
কেন আমরা সব সময় একসঙ্গে থাকি, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন।
সাইকেলে দেখছেন ভাগ্যে মোটর সাইকেল নাই,
আচ্ছা, ভাবিদের বাসায় আসছি আমরা সবাই মিলে।
আটকে যায়,
গরিব মানুষ আমরা বলছি তো, কম দামে জামা কিনছিলাম, তো বাড়ির উপরে ফুটা বাড়াইছে, হোক তা কি করব।
তাই এই যে ফুটা হয়েছে। হ্যাঁ, এই যে কাটে বাদ দিছে, এর থেকে বাদ দিয়ে তো এরা এটা পচালে টিকবে কিনা না, এমনি মানে যে জায়গায় ছিঁড়া ওই জায়গায় ইয়াক পচাও।
তো তো এসে দেখতেছি ভাবি ওই তো জামা কিনে লস খাইছি দেখেন, আর কি কম দামের জামা। হ্যাঁ, তো ভাবি দেখতেছি জামাগুলো কেটে নিছে, আমার জামা সেলাই হয়েছে ভাবি।
এই আল্লাহ,
তো এই যে ভাবি জামাটা কেটে রাখছে, আর ওই পাশে পাজামাটা কাটছে, তো এখন সেলাই করতে বসবে।
আমি এখন করবো, এখন টিকবে কিনা সন্দেহ, তো ছিঁড়ে যাচ্ছে,
তো আমরা নিজেদের কাপড় আমরা নিজেরাই সেলাই করি, যেভাবে পারি আমরা সেলাই করি।
টান দিলাম তো থাক। হ্যাঁ, ওইভাবে সেলাই করে পরি।
তো ভাবি কাটছে জামা, এখন সেলাই করবেন, তো একটু বসেন মেশিনে।
হ্যাঁ, ওরা
তো ভাবি সেলাই করার জন্য বসে পড়ছে, এখন মেশিনে সুতা লাগাচ্ছে।
আর জামা সেলাই করতেছে। একটা হয়েছে না আপনার? ফারিয়ার হলুদটা হয়ে গেছে, ভাবিরটা সেলাই করিচ্ছে।
হ্যাঁ, ফারিয়ার
আবার শান্তা ভাবিরটা কখন করবেন আপনারটা করার পর?
শান্তারটা তো দিলে কিন্তু কাটা হয়ে
হ্যাঁ, একসাথেই তো কাটা হয়ে যেত। আর আমার দুইটা সেলাই করছি, এখনো ফিতা লাগাই, রবার লাগাইনি। নেহা বাবুর পাজামা সেলাই করা লাগবে, কাপড় ভাসিছে বুঝছেন,
হ্যাঁ, সেলাই করে দিলে কি সুন্দর পরা পাবে।
দিলে ছোট মানুষ পরা পাবে। তো ভাবির জামাটা গোলাপি কালার, গোলাপি না কি কয় এটা ভাবি,
যে কুচুমুচু হয়ে আছে কি হবে কি জানি যে কয়,
কি কই গোলাপি না কি, অত তো বুঝি না।
হলেই হলো, এটা আমাদের পরা হলেই হলো।
হ্যাঁ হলেই হলো। হ্যাঁ ও কাজ করি, বুঝাই পারছেন না তো, আমরা বোঝা যাচ্ছে না, আমিও ওরকম করে বাটিকে তো অত বোঝা যায় না, বুঝেননি, দুই পাশে একই হয় কালার করে, ও হলেই হলেও নেন।
কোনটা সিধা কোনটা উল্টা রে বোঝা যায়। হ্যাঁ, ধুর থাকা। হ্যাঁ,
তো ভাবি আর আমি নিজের জামা কাপড় আমরা নিজেরাই সেলাই করি। আমি একটা মেশিন কিনছি খুব কষ্ট করে, ভাবি এটা ওর মায়ের থেকে নিয়ে আইছে, আর আমিও কিনছি খুব কষ্ট করে নুসরাতের টাকা জমায়ে।
লাগে একটা জিনিস বানাবার গেলে কতগুলা টাকা।
দেখেন একটা জামা সেলাই করা ভাবি 250-300 টাকা নেয়, তো আমরা যা পারি ওটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ, আমরা যেমন করে পারি এমন করে বানাই,
ওই 300 টাকা হলে আবার একটা আমাদের জামা হবে, আর 200 টাকা দিলেই।
জামা হয়। হ্যাঁ।
আমরা গরিব মানুষ, অত বেশি বেশি টাকার স্বপ্ন দেখি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।